এখানে তো আমি রীতিমতো কাঁদছি, আপনি জানতে পারবে কিসের জন্য কাঁদছি। এই ফুলটা আমার দারুণ লাগে, তোমরা নাম জানলে প্লিজ কমেন্টে জানিও। কি বানাচ্ছি সেটা তো তোমরা দেখতেই পাবে। দোকানের কেনার থেকে কিন্তু অনেক লাভ হয়েছে। যারা উনুনে রান্না করো তারা তো অবশ্যই জানো কেমন গরম। আমি এখানে রান্না বসিয়েছি আর হঠাৎ করে চারিদিকে চোর চোর রব। আম ডাল থেকে শুরু করে মাছের টক সমস্ত কিছু খেতে কিন্তু বেশ ভালো লাগে। Hello everyone, welcome back to my another vlog. কেমন আছো সকলে? আশা করি সবাই খুব ভালো আছো। তো Sumana's ওয়ার্ল্ডে সকলকে অনেক অনেক স্বাগত। এখন বাজে বিকেল 4টে, আর এখন থেকে সবাইকে সাথে নিয়ে ভিডিওটা স্টার্ট করছি। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও আর subscribe করে পাশে থেকো। আর ভিডিওটা পুরো দেখার অনুরোধ রইল, স্কিপ না করে দেখো। I hope যে কি তোমাদের ভালো লাগবে। প্রতিদিনই ভাবি দুপুরবেলা ঘুমাবো না, কিন্তু ওই যে প্রচুর ল্যাদখোর আছি না, ভাত খেলেই কেমন ভাত ঘুম পেয়ে যায়। তো আজকেও অন্যথা হয়নি। তো ভাত ঘুম দিয়ে উঠেছি, দেখো চোখ মুখ পুরো ফুলিয়ে ফেলেছি। আর কয়েকদিন ধরে যা গরম পড়েছে সে তো আর বলার কথা নাই। তার উপরে দেখো যারা উনুনে রান্না করো তারা তো অবশ্যই জানো কেমন গরম। গ্যাস বুক করেছে কিন্তু এদিকে গ্যাস আর আসছে না। রান্না বান্না হয় ঠিক আছে, চা করার জন্য উনুনের বাঁশপাতা তাও জাল, ভাবতে পারছো কেমন গরম। আমি তো একেবারে ঘেমে নিয়ে স্নান হয়ে যাচ্ছি। তো যাই হোক, তারপরে মুখ হাত পা ধুয়ে একটু রেডি হয়ে নিলাম। নর্মাল বাড়ির এই কুর্তিটাই টুকটাক পরি, তো সেটাই পরে নিলাম। এবার আমার গন্তব্যস্থল তোমরা তো জানো আমি কোথায় যাব, তো চলো ভিডিওটা দেখতে থাকো, কোথায় যাই দেখো। তো আমি এখানে তো রেডি হয়ে গেছি আর রৌনককেও রেডি করিয়ে নিয়েছি। তো কি গরম হচ্ছে বাপরে বাপ, পাখার হাওয়া ছাড়া যেন একটুও ভালো লাগে না। যাই হোক, তো চলো যাওয়া যাক আর তোমরা দেখতে থাকো।
চলো চলো আগে গেছো।
যারা যারা আমার ভিডিও কন্টিনিউ দেখো তারা তো বুঝতেই পেরে গেছো আমি কোথায় যাচ্ছি। এইখানে আসলেই কিন্তু এই ফুলটা আমার দারুণ লাগে। আমি প্রতিবারেই দেখি যে ফুলটা কতটা ফুটে আছে, তো ফুলগুলো খুব সুন্দর লাগে। তোমরা যারা যারা এখন এই ভিডিওটা দেখছো তোমরা নাম জানলে প্লিজ কমেন্টে জানিও। তোমরা নিশ্চয়ই বুঝে গিয়েছো আমি আমার একটাই গন্তব্যস্থল বাপের আলয় চলে এসেছি। আর আমাদের বাড়িতে যেহেতু মুদিখানার দোকান রয়েছে, তো আলুর বস্তা তোলা হয়, আর এই গরমে আলুগুলো নষ্ট হয়ে যাচ্ছিলো। তো তাই মা বললো যে কি কি করা যায়, তো চলে আয় কিছু একটা বানানো হোক। তো চলো কিছু একটা বানানো যাক। তো কি বানাচ্ছি সেটা তো তোমরা দেখতেই পাবে। আমি এসে দেখলাম মা এখানে আলুটাকে বিভিন্ন মশলা দিয়ে মাখিয়ে রেখেছে। তো তারপর আমি আলুগুলোকে হাতের সাহায্যে ছোটো ছোটো বল করে নিলাম আর একটা লেজের প্যাকেট নিয়ে নিয়েছি। তো প্যাকেটটা দিয়ে কি হবে তো এক্ষুনি দেখতে পাবে। তো চলো দেখা যাক, যাতে বাম হাতে ঝালটা না লাগে সেই জন্যই এরকম করছিলাম। গোল গোল করে রাখা আলুগুলোকে এই লেজের প্যাকেটের ভিতর ঢুকিয়ে একটা মানে চ্যাপটা গোলাকার শেপ দিলাম। তো সত্যি বলতে কি বলো তো, ওই লেসের প্যাকেটটা ব্যবহার করে এরকম করতে আমার কেমন একটা অসুবিধা লাগছিলো, সেই জন্য মা দেখলাম যে দু হাত দিয়েই করছে, তো আমিও এইসব লেসের প্যাকেট ফেলে দু হাত দিয়ে এরকম শেপ দিতে লাগলাম। তো তারপর দেখো রেডি হয়ে গেল। আর কতটা তাড়াতাড়ি হচ্ছিলো সত্যি, এটা ওটা দিয়ে করতে মানে কতটা দেরি হচ্ছিলো, তার থেকে হাত দিয়েই মানে তাড়াতাড়ি হচ্ছিলো। তারপরে এই আলুগুলোকে মানে চ্যাপটা শেপ দিয়ে একটু বেসন মাখিয়ে রেখে দিয়েছিলাম যাতে একে অপরের গায়ে না লেগে যায়। তো এটা কি হচ্ছে তোমরা তো মনে হয় বুঝতেই পেরে গেছো। তো আমাদের সমস্ত আলুগুলো একটা গোলাকার রাউন্ড চ্যাপটা শেপ হয়ে গেছে। আর এটা তো কি বুঝতে পেরেছো, বেসনের ব্যাটার। আমার ভয়েসটা শুনতে হয়তো তোমাদের একটু অসুবিধা হচ্ছে, কারণ তোমরা হয়তো বুঝতেই পেরেছো আমার কিন্তু খুব ঠান্ডা লেগে আছে, তাও আমি ভয়েস ওভারটা দিচ্ছি। সমস্ত কিছু রেডি করে এখানে রান্নাঘরে চলে এসেছি আমি আর মা। আর প্রথমেই রৌনক আর সৌনকের জন্য একটু সিঙ্গারা বানিয়ে নিয়েছিলাম। গরম গরম ছাঁকা তেলে ওই বেসনের ব্যাটারে আলুগুলোকে ডুবিয়ে এই যে এপিট ওপিট লাল লাল করে ভেজে নিয়েছি। এবার দেখো পুরো চপ হয়ে গেছে। তো এতক্ষণ নিশ্চয়ই তোমরা বুঝে গিয়েছিলে যে চপ বানানোর জন্যই আমরা ওই প্রস্তুতি নিচ্ছিলাম। তো যাই হোক, অনেক কিন্তু চপ করা হয়েছিল। আর এদিকে দেখো ওদেরকেও একটা একটা করে চপ দিয়েছি, বাট ওই আলুগুলো ঝাল ছাড়া।
না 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 খাও, কেমন হয়েছে?
বাচ্চারা কিন্তু এই সমস্ত মুখরোচক জিনিস খেতে ভালোবাসে, তাই বাড়িতে বানিয়ে দেওয়াটাই বেটার দোকানের জিনিস কিনে খাওয়ানোর থেকে। তো যাই হোক, দুজনে তো খুব খুশি। তো তারপর ওদের আবদার কি সস লাগবে, তো যাই হোক একটু সস দিয়ে দিলাম। তো সস দিয়ে দেখো এবার খাওয়া কাকে বলে।
এই তো কেমন
সস দিতে না দিতেই খাবার তো ফিনিশ। আর এই যে দেখো আমাদের চপ রেডি হয়ে গেছে। তো চপ করার পরেও ওই বেসনের ব্যাটার একটু বেঁচেছিল, তো সেই জন্য একটু পেঁয়াজ কুচে পেঁয়াজি করে নিয়েছি। আর সত্যি বলতে কি বলতো, সন্ধেবেলা একটু টিফিনে যদি এই সমস্ত জিনিস থাকে, যতই হোক না স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর, কিন্তু খেতে কিন্তু মন্দ লাগে না। তো যাই হোক, দোকানের কেনার থেকে কিন্তু অনেক লাভ হয়েছে, তবে দোকানের থেকে সাইজে একটু ছোট করা হয়েছে। এই যে ছোট হলে কি হবে, খেতে কিন্তু দারুণ টেস্টি হয়েছিল। তো মা বলছিল একটু মুড়ি মেখে দিই খা, বাট আমার একটু বাড়িতে যাওয়ার তাড়া ছিল, তো সেই জন্য আমি বেরিয়ে যাব বলে আর মুড়ি টুড়ি খেলাম না, জাস্ট কয়েকটা খেলাম। খাওয়ার পরে বাড়ির সবার জন্য একটু নিয়ে আসলাম গুছিয়ে। তো যাই হোক, রৌনক এখানে দেখছে, একটুখানি খেয়ে বললো মাম্মাম ঝাল লেগেছে, তো সেই জন্য ওকে আর দিলাম না, কারণ শুকনো লঙ্কার ঝাল, আর সত্যি এত গরমে শুকনো লঙ্কার ঝাল খাওয়া এমনিই ঠিক নয়, তো বড়রা ঠিক আছে, বাচ্চাদের না দেওয়াই উচিত। তো যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট করে বাড়ির দিকে চলে আসলাম।
বাড়ি থেকে ও বাড়ি জাস্ট ওই 5 মিনিট কি 10 মিনিটের ডিস্টেন্স। তো চলে আসলাম, আর এসে এখানে চপগুলো ঢেলে রাখলাম। আর তার সাথে কিন্তু আমি পেপসিও নিয়ে এসেছিলাম একটু হজম করার জন্য। আর বাড়িতে ফ্রিজে ছিল টক দই, একটু টক দইও খেয়ে নিলাম। আর তারপর আমার অবস্থা দেখো, এখানে তো আমি রীতিমতো কাঁদছি। আবার ভেবো না কেউ আমাকে মেরে টেরে দিয়েছে, সেসব কিছুই নয়। এক্ষুনি জানতে পারবে কিসের জন্য কাঁদছি। চোখ সত্যি জ্বালা করছিল আর এই গরমে। চলো তোমরাও দেখে নাও আমার কান্নার আসল কারণ কি। এই যে বাঁশপাতার জালে ভাত বসিয়েছিলাম, আর এই পাতার যা ধোঁয়া, যারা অন্য রান্না করো তারা তো জানোই। আর তারপরেই দেখো
অঙ্কিতা দেখে নাও, দেখে নাও, ওইদিকে লাইটটা দিবি একটুখানি। হ্যাঁ, এখন চোর হচ্ছে, ঠিক আছে, চোর, ঠিক আছে, ঠিক আছে, চল।
আমি এখানে রান্না বসিয়েছি, আর হঠাৎ করে চারিদিকে চোর চোর রব।
এরাও না খুন্তিটা আন।
চোর কথা শুনে বাপরে বাপ, আমি তো রান্না বান্না ফেলে ঘরে ছুটে পালিয়েছি। তারপর সবাইকে ডেকে আনলাম, আর তারপরে দেখলাম বাইরে কত লোক। তো যাই হোক, বেশ একটা মজা হলো, কিন্তু চোরকে খুঁজে পাওয়া গেল না। আর তারপরে এখানে আমি রান্না বান্না কমপ্লিট করে নিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছ এটা হলো ফলুই মাছ। কারা কারা খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করো। আমি তো এখানে টমেটো দিয়ে টক করেছি। আর সত্যি বলছি ভীষণই ভয় পেয়ে গিয়েছিলাম চোর এসেছে। বাপরে বাপ, চোর চোর শুনে আমার তো মানে কি বলবো এত ভয় লাগছিল। তো যাই হোক, চোরকে অবশেষে পাওয়া গেল না। তারপর রাত্রেবেলা আমরা জমিয়ে ফলুই মাছের টক দিয়ে ভাত খেয়ে নিলাম। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। গরমে সবাই কেমন আছো অবশ্যই জানিও। এখন আম ডাল থেকে শুরু করে মাছের টক সমস্ত কিছু খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো তোমরা কেমনভাবে গরমটা কাটাচ্ছ অবশ্যই আমাকে জানিও। আর কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই বলো। আমার ভিডিও তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই subscribe করে পাশে থেকো। তো আজকের ভিডিও এই পর্যন্ত, আবার দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, সকলের জন্য অনেক ভালোবাসা রইল। বাই।